আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন। আমি অনেকদিন পর ভিডিও দিচ্ছি, আসলে সময় পাই না ঠিক মতো। সারাদিন বাসার কাজ, বাচ্চার দেখাশোনা, তাছাড়া নিজেরও একটু অনলাইনে কাজ থাকে, তো সব কিছু মিলিয়ে আর সময় হয়ে ওঠে না। তারপরে ভাবলাম আজকে একটু নিজের মনের কথাগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। আমরা এখন এমন একটা সময়ের মধ্যে আছি যেখানে সবাই যেন দৌড়াচ্ছে ভাইরাল হওয়ার জন্য। কেউ ভিডিও বানাচ্ছে, কেউ রিল বানাচ্ছে, সবাই চায় মানুষ তাকে দেখুক, চিনুক, তার ভিডিও ভাইরাল হোক। এটা খারাপ কিছু না, তবে কন্টেন্ট করলে, মানে ভালো কন্টেন্ট করলে, নিজের পরিশ্রম দিয়ে যদি কিছু অর্জন হয় সেটা তো দোষের কিছু নেই। কিন্তু সমস্যা হয় তখন যখন মানুষ নিজের সীমা ভুলে যায়। একসময় হয়তো যারা একটু লজ্জা পেত ক্যামেরার সামনে আসতে, এখন তারাই ভাবছে না একটু না দেখালে কি চলবে, ভিউ কি আসবে। তারপর ধীরে ধীরে নিজের মতো থাকা, নিজের সম্মানবোধ, এই জিনিসগুলো হারিয়ে ফেলছে। আমরা হয়তো ভুলে যাচ্ছি আমাদের সন্তানরা আমাদেরকে দেখেই কিন্তু শেখে। আমি আজ যা করছি কাল আমার বাচ্চা মনে করবে এটাই তো স্বাভাবিক। ভিউ, লাইক, মনিটাইজেশন এগুলোর পেছনে দৌড়াতে দৌড়াতে আমরা আসলে এই জিনিসগুলোই ভুলে যাই। আমি অনেক সময় দেখি মানুষ শুধু ট্রেন্ড ধরতে গিয়ে নিজের বাস্তবতাই ভুলে যাচ্ছে। আসলে আমরা কেন এরকম করছি? আমরা কি সত্যিই সুখী হচ্ছি এতে, নাকি আরো বেশি ফাঁকা হয়ে যাচ্ছে আমরা ভেতর থেকে? আমি মাঝে মাঝে ভাবি, এই যে প্রতিদিন আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি কে কি করলো, কে কি পড়লো, কে কত ভিউ পেলো, এর মধ্যে আসলে নিজেদের কোথায় রাখছি? সত্যি বলতে জীবনটা অনেক ছোট। আজ যা ভাইরাল কাল কেউ মনে রাখবে না, কিন্তু আজ যদি আমি নিজের সম্মান, নিজের পরিচয়টা ধরে রাখতে পারি, সেটাই কিন্তু আসল অর্জন হবে। সবাই চায় পরিচিত হতে, কিন্তু সবকিছুর আগে দরকার মানুষ হওয়া, নিজেকে ধরে রাখা। ভিউ একদিন চলে যাবে, কিন্তু নিজের মানসিক শান্তিটা যদি একবার হারায় সেটা কিন্তু আর ফিরে পাওয়া সম্ভব না, কিংবা ফিরে পেতে হলে অনেক বেশি শ্রম দিতে হবে সেটার পেছনে। তাই আমি ভাবি যে আমরা সবাই ভালো কিছু করি, নিজের মতো থেকে কিছু করি, আমরা যেন এমন কিছু না করি যাতে পরে নিজেকে দেখেই নিজের লজ্জা হয়। কারণ দিন শেষে ক্যামেরা বন্ধ হলে আমাদের জীবনটা কিন্তু একদম বাস্তব। আর এই কথাগুলো আসলে শুধুমাত্র আমার মনে হয় আমার নিজের কথা না, এটা মনে হয় আমার মতো যারা আছেন আমাদের সকলেরই কিন্তু কথা। আমিও ভিডিও করি, ভিডিও বানাই, মনে হয় যে না ঠিক আছে কিছু একটা করি কিংবা কিছু একটা থাকুক, এই ধারণা থেকে হয়তো ভিডিও দেওয়া হয়। তবে আমি ট্রেন্ডের পিছনে ছুটতে চাই না, কিংবা নিজেকেও বিসর্জন দিতে চাই না। আমার কথার মাঝে যদি কোনো ভুল থেকে থাকে তাহলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার এতক্ষণ বক বক শোনার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আশা করছি আপনারা সবাই ভালো থাকবেন, নিজের মতো থাকবেন, আর কাউকে খুশি করার চাপে নিজেকে হারিয়ে ফেলবেন না। পরবর্তী ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।